নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2026 সালের ভারতীয় বাজেট নিয়ে। একটি বাজেট যা নিয়ে প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া, কিন্তু বাস্তবে যা অনেকের কাছেই হতাশাজনক হয়ে দাঁড়িয়েছে। বাজেটের আগে কি পরিস্থিতি ছিল? 2026 সালের বাজেট নিয়ে অশান্তি যে হতে চলেছে তার আভাস আগেই পাওয়া গিয়েছিল। যারা ইকোনমিক সার্ভে মনোযোগ দিয়ে পড়েছিলেন তারা বুঝতে পেরেছিলেন সামনে একটি বড় অর্থনৈতিক ঝড় আসছে। বাজেটের ঠিক আগে সরকারপন্থী মিডিয়াতে একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছিল যে এইবার ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামন বড় কোনো চমক দেবেন, শর্ট টার্ম সুবিধার বদলে নাকি লং টার্ম ভিশনের উপর জোর দেওয়া হবে। কিন্তু বাস্তবে কি হলো? কিন্তু যখন কোনো নেতা বর্তমান বছরের সমস্যার কথা না বলে সরাসরি 2047 সালের কথা বলতে শুরু করেন, তখন বুঝে নিতে হবে বর্তমান নিয়ে বলার মতো বিশেষ কিছু তাদের হাতে নেই। এই বাজেট আসলে হওয়া উচিত ছিল গত 9 বছরে ভারতের অর্থনীতি কতটা উন্নতি করেছে তার বাস্তব চিত্র তুলে ধরার জন্য। কিন্তু পুরো বক্তৃতা জুড়ে শুধু 2030 থেকে 2047 সালের স্বপ্ন আর পরিকল্পনার কথাই শোনা গেল। আগামী কয়েক মাসে সাধারণ মানুষের জন্য কি করা হবে সেই বিষয়ে পরিষ্কার কিছুই বলা হলো না। শেয়ার বাজারের প্রতিক্রিয়া। আর এই বাজেটের প্রতি বাজারের প্রতিক্রিয়া কী ছিল জানেন? ফাইন্যান্স মন্ত্রীর 83 মিনিটের বক্তৃতার মাঝেই সেন্সেক্স 1100 পয়েন্ট পড়ে গেল। দিনের শেষে বাজার প্রায় 1500 পয়েন্ট নিচে নেমে এলো। এটাই প্রমাণ করে বাজেট সাধারণ মানুষ বা বাজার কারো মনই জয় করতে পারেনি। নতুন ট্যাক্স, সাধারণ মানুষের উপর চাপ। এই বাজেটে সবচেয়ে বড় ধাক্কা এসেছে এসটিটি, অর্থাৎ সিকিউরিটিজ ট্রানজ্যাকশন ট্যাক্স বাড়ানোর মাধ্যমে। ফিউচার্সে এসটিটি বাড়ানো হয়েছে, অপশনসে এসটিটি আরও বেশি বাড়ানো হয়েছে।
শুনতে সংখ্যাগুলো ছোট মনে হলেও এফএনও ট্রেডিংয়ে এর প্রভাব হবে বিশাল। সরকার বলছে এটা নাকি মানুষের ভালোর জন্য করা হয়েছে, কিন্তু বাস্তবে এটি বাজারে বড় অস্থিরতা তৈরি করেছে। হেলথ সেক্টর কতটা গুরুত্ব পেল? স্বাস্থ্য খাতে বরাদ্দ সামান্য বাড়ানো হলেও এখনও ভারতের পাবলিক হেলথ স্পেন্ডিং জিডিপি এর মাত্র 1.9%। ন্যূনতম হওয়া উচিত ছিল 2.5%। অর্থাৎ নিজের স্বাস্থ্য সুরক্ষা আজও মানুষকেই নিজে সামলাতে হবে। তাই আজকের দিনে হেলথ ইন্স্যুরেন্স এবং টার্ম ইন্স্যুরেন্স নেওয়া শুধু দরকার নয়, অত্যন্ত জরুরি। সভরেন গোল্ড বন্ডে বড় পরিবর্তন। আগে সভরেন গোল্ড বন্ড ছিল ট্যাক্স ফ্রি বিনিয়োগ মাধ্যম, কিন্তু নতুন নিয়ম অনুযায়ী সেকেন্ডারি মার্কেট থেকে কেনা গোল্ড বন্ডের লাভে এখন ট্যাক্স দিতে হবে। এটি অনেক বিনিয়োগকারীর জন্য বড় ধাক্কা।
বড় বড় ঘোষণা, কিন্তু বাস্তবতা কতটুকু? বাজেটে অনেক বড় বড় ঘোষণা করা হয়েছে। নতুন high speed rail corridor, infrastructure projects, rare earth corridor, manufacturing boost। কিন্তু সমস্যাটা হলো, কোনো প্রকল্পের ক্লিয়ার টাইমলাইন নেই, ফান্ডিং সোর্স পরিষ্কার নয়, এক্সিকিউশন প্ল্যান স্পষ্ট নয়। অর্থাৎ সবকিছু এখনও শুধু পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের স্তরেই রয়ে গেছে। তাহলে এই বাজেটের আসল উদ্দেশ্য কি? সবকিছু দেখে একটা প্রশ্ন উঠতেই পারে, এই বাজেট আসলে কাদের জন্য? সাধারণ মানুষের জন্য সরাসরি কোনো সুবিধা নেই, মধ্যবিত্তের জন্য কোনো বড় স্বস্তি নেই, ব্যবসায়ীদের জন্য তেমন কিছু নেই। তাহলে এই বাজেটের আসল লক্ষ্য কী ছিল? অনেকেই মনে করছেন এই বাজেট মূলত সমস্যার সমাধানের জন্য নয়, বরং ন্যারেটিভ ম্যানেজ করার জন্য বানানো হয়েছে। আমরা 2026 সালে বেঁচে আছি, 2047 সালে নয়। মানুষের আজকের সমস্যা আজই সমাধান দরকার। কিন্তু এই বাজেটে সেই তাৎক্ষণিক স্বস্তির কোনো চিহ্ন দেখা গেল না। তাই নিজের স্বাস্থ্য, বীমা আর ব্যক্তিগত আর্থিক নিরাপত্তা সবকিছু মানুষকেই নিজের হাতে সামলাতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।